আমি কেবল দশ মিনিট এসে বলছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নেই, আপনার তো আসার কথা নেই বাড়িতে এইভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি অবস্থায় তাদের আমি আমি একদম এরাম দেখেছি, এরাম
বা মিথ্যা কথা বলেন না ভাই, মিথ্যা কথা বলেন না,
সত্যি কথা।
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন না?
মিথ্যা কথা বলেন না। জি।
হ্যাঁ।
প্রবাসীদের মান সম্মান ধূলিসাৎ করে দিল, প্রবাসীদের বিশ্বাস ভেঙে দিল এই মহিলাটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, দর্শক সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এবং খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। দর্শক শ্রোতা, এক প্রবাসী ভাইয়ের স্ত্রী, তিনি বাংলাদেশে থাকে এবং ভালো শিক্ষিত, ভালো স্টুডেন্ট এবং ভালো একটি ফ্যামিলির মেয়ে এবং ভালো একটা ফ্যামিলির স্ত্রী। প্রিয় দর্শক, আমি যে কথা বলতে চাচ্ছি, ইনি চাকরি করে, একটা জব করে, প্রাইভেট কোম্পানিতে একটা জব করে। তা সেই প্রাইভেট কোম্পানির এক অফিসার, অর্থাৎ তার সিনিয়র ব্যাচের এক ব্যক্তির সাথে তার সম্পর্ক জড়িয়ে যায়। আর এই ঘটনাটি মোটামুটি অনেক দিন ধরেই চলতে থাকে। তা স্থানীয় যে এলাকাবাসীরা আছে, তাই তারা ওই একদিন দুই দিন এভাবে করতে করতে ফলো করে। তা উনি প্রায়ই বাসায় আসা যাওয়া করে, এই ধরনের অভিযোগ স্থানীয় যারা আশেপাশের নিকটতম প্রতিবেশীরা আছে তাদের। প্রিয় দর্শক, এই ঘটনাটি মোটামুটি চোখে চোখে রাখছে। তা হঠাৎ করে একদিনকে তাদের এই মেয়েটি মানে অফিস করে নাই। অফিস না করার কারণে, প্রবাসী ভাইয়ের স্ত্রী অফিস না করার কারণে, তো আশেপাশে যারা বাড়ির প্রতিবেশীরা আছে তারা দেখছে যে উনি দিব্যি চলতেছে ফিরতেছে, ওনার কোনো সমস্যা নেই, উনি অসুস্থ না, তাহলে কিসের কারণে উনি আজকে অফিসে গেল না? যেহেতু উনি চাকরি করে, তো আজকে কোনো ছুটির দিনও না, তা ওই দিন হচ্ছে কোনো ছুটির দিন না। আর আশেপাশে বাসার যে লোকজন ছিল তারা কিন্তু সবাই ডিউটিতে যার যার কাজে চলে গেছে, শুধুমাত্র মহিলারা বাড়িতে আছে। তা এই সুযোগটাই কাজে লাগাইছে। আসলে এদের তাদের প্ল্যান প্রোগ্রাম ছিল। তা সেই সিনিয়র অফিসার এক প্রকারের উনার বাড়িতে আসে, ওনার বাসায় আসে। তা বাসায় আসার পরে যে ওরা মোটামুটি অনেকেই জানে যে উনি বাসায় আসা যাওয়া করে এবং ওনাদের ভিতর যে খারাপ কোনো চক্র চলছে এটা কিন্তু আসলে সবাই বুঝতে পারে না, যেহেতু সে একই অফিসে জব করে এবং তার সিনিয়র স্যার, সিনিয়র অফিসার, এক্ষেত্রে কাজের ক্ষেত্রে আসতে পারে, আসতে স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
তো একদিন হঠাৎ করে উনি আসার পরে ঘরের লাইট বন্ধ আছে এবং ডিম লাইটটা জ্বালানো আছে এবং পাশাপাশি বসে উনি মেয়ে মানে মহিলাটির কান্দের উপরে হাত দিয়ে বসে গল্প করতেছে। তা পাশাপাশি যে প্রতিবেশীরা আছে তারা আসলে তো নজরে নজরে রাখে, যেহেতু উনি একা থাকে, ওনার স্বামী প্রবাসে বিদেশে থাকে, বাপ মা থাকে না, একটা বাচ্চা কাচ্চা নাই, তা সবারই ঘটনাটি মোটামুটি চোখে পড়ার মতো। তা ঠিকই যে কথা সেই কাজ, চান্দু তো ওই দিন ধরা খেয়ে গেছে। ধরা খাওয়ার পরে যে ঘটনাটি ঘটছে সেই ভিডিওটি আপনারা দেখবেন। আর কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর অনেক ভাই বলে থাকেন যে ভাই আপনি কেন এত বক বগান, ভাই রে কিছু কথা আসলে আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে হয়তো আপনারা ভিডিওর কোনো অংশ খুঁজে পাবেন না। প্রিয় দর্শক, এই ভিডিও নিয়ে কিছু কথা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আপনারা হয়তো অনুভব করতে পারবেন না যে ভিডিওটির মধ্যে কি ঘটনা ঘটেছিল। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
আমি কেবল দশ মিনিট এসে বলছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নাই বাড়িতে এইভাবে। ওটা নামান, মুখের ওটা নামান, ওটা বের করেন, দ্রুত টান দেন।
কি
কি বলবো বলেন, আপনি বলেন কি বলবো?
বাড়ি কোথায় ভাই আপনার?
ঘরের মধ্যে এদের আপত্তিকর অবস্থায় এসে দেখি দুজন মেলামেশা করতেছে,
হ্যাঁ,
ভাই উল্টো পাল্টা কিছু বলেন না ভাই, মিথ্যে
তাই দেখেছে।
কেবল আপনি
কথা সব আপনি করেছেন এগুলা।
কি
আমি কেবল দশ মিনিট এসে বলছি এখানে।
ফাঁকা বাড়িতে আপনি কি করতেছেন?
আমরা একসাথে চাকরি বাকরি করি।
চাকরি বাকরি করেন, ওনার যেহেতু হাজবেন্ড নাই, আপনার তো আসার কথা নাই বাড়িতে এইভাবে। তারপরে তালা দেওয়া দেখতেছি গেটে,
বাইরে তালা দেওয়া থাকতেই পারে।
আপনারা দুইজন ভেতরে গেটে। দাঁড়ান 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 দাঁড়ান, অধৈর্য হবেন না, অধৈর্য হবেন না, আমি আমাকে কথা বলতে দেন। আপনার বাড়িতে তালা দেওয়া কেন থাকবে? আপনার বাড়িতে কেন তালা দেওয়া থাকবে?
আমার বাড়িতে সবসময় বেড়ায় তালা দেওয়া থাকে,
সবসময় একজন অপরিচিত পুরুষ আসছে, তা আপনি তালা মার দিলেন কেন? তালা কেন মারলেন?
তালা তো সবসময় দেওয়া থাকে।
একজন মানুষ তাকে ঢুকেও তালা দিবেন? তো মানুষ তো সন্দেহ করবেই, মানুষ তো সন্দেহ করবেই, স্বাভাবিক।
সন্দেহ আছে মানলাম, আজকে না ওনারা দেখছেন, ইনারা তো প্রায় টাইম আমার ঘরের ভিতরে লাইট মারে।
না, এর কেউ না, এটা
আচ্ছা, তাহলে আপনার হঠাৎ আজকে আসার কারণ এখানে?
আমি শুনেছি সে অসুস্থ, তাই দেখতে আসছি।
আচ্ছা ঠিক আছে।
শুধু তার জন্য না, আমি কাজ করে আমার ব্যাংকের স্টেটমেন্ট
এখন ঘটনা কতটুকু সত্য এলাকাবাসী বলতে পারবে, বিষয়টা কতটুকু সত্য। প্রতিদিন কেন আপনার ঘরে মানুষ আসবে?
প্রতিদিন আমার ঘরে কোনো লোকই আসে না।
এই এলাকাবাসী কি মিথ্যা কথা বলতেছে?
এনাদের আমার সাথে একটা ব্যবহার বিষয় একটা নিয়ে সমস্যা আছে।
আচ্ছা
এখানে হচ্ছে এর মেজো ভাইটা গাঁজা বিক্রি করে, সেটা নিয়ে আমার এখানে ভীষণ ঝামেলা হয়েছিল।
আচ্ছা ঠিক আছে। ওনার ভাই গাঁজা বিক্রি করা আপনার কি সমস্যা?
শোনেন আমি বলি, গাঁজা বিক্রি করছিল, এবার সেটা নিয়ে আমি দশ বছর
সে বলতেছে আরো দশ বছর আগের কথা।
আচ্ছা, একটা ঘরের ভিতরে যখন পুরুষ এবং মহিলা
আগের কথা না,
বাইরে তালা দেওয়া বুঝলি আর পেয়ে
থাকবে তখন একটা সন্দেহের বিষয় আসে।
না ভাই, গেট তো খোলা আছে, দরজা তো খোলা আছে নাকি?
প্রায় আসে।
দরজা খোলা আছে না?
দরজা খোলা, মেইন গেটটা তো বন্ধ রাখছেন আপনারা।
না, মেন গেট বন্ধ থাকতে পারে,
হ্যাঁ,
না, ওটাও বন্ধ, ওটাও বন্ধ, ওটাও
নিজের বাড়ি সে বন্ধ বন্ধ রাখতে পারে, সে রাখে সে।
ওটা বন্ধ।
ওই ছেলেটার দিয়ে ওইটা খোলাইছে।
আচ্ছা আচ্ছা, ওনারা একটু বের করার রাস্তাই নেন। যান ভাইয়া যান,
আমি কেন বাড়ি বাইরে বাইরে
বাইরে যান, যেহেতু এলাকাবাসী আপনাকে ডাকতেছে। আপনি যদি দোষী না হন, আপনি আপনি যদি নির্দোষ হন নিজের মনে, তাহলে আপনি বাইরে যান। আর যদি নিজেকে দোষী ভাবেন যে আমি অন্যায় করছি, তাহলে যাবেন না।
আমি আইসি এই বাড়ি, এই বাড়ি থেকে আমি যখন যাই তখন যা বাড়ি সমস্যা।
হ্যাঁ, তার মানে আপনার কথা দ্বারা একটু বোঝা যাচ্ছে। আপনার গায়ে তো কাপড় চোপড় দিয়ে আপনি মুখ ঢাকতেছেন, আমি তো আর আপনাকে সেভাবে, এলাকাবাসী এসে আপনাকে ধরছে,
উনি তো এসে গার কাপড় চোপড় টাইনে খুলছে, এমনকি উনি আবার একদিন কুপ্রস্তাবও দিছে।
এখন কে কি করছে সেটা তো জানি না। আচ্ছা,
মারো বলো, বন্ধ করেন আপনি। ওরা মামি মামি আয়, আমার এত ভালো সম্পর্ক।
তোর ভিতর বন্ধ করবে এখন
থার্ড পড়লো, একদম তুমি থার্ড ক্লাস। তোমার আজকের আমি কি দেখেছি
এরকম ঘটনা,
না না না, রিপোর্ট আছে, আরো আগে রিপোর্ট আছে।
তোমার কাছে যেই থাক না কেন, তুমি সত্তর জয়, তোমার সাথে আমার কোনোদিন চকির দেখা, কিন্তু এইটে তোমার বহুদিন ধরে লোকজন আমার বলে, আমি ধরে দেই নে।
এখন ইনি কি একজন কি পাঁচজন এটা আমি জানি না। এই লোকের আমি আজকে প্রথম দেখেছি, এই লোকের আমি এখন দেখিনি। লোক
খবরদার এরম কথা বলে না।
আরে ভাই, আমরা একসাথে চাকরি করি।
আপনি দাঁড়ান, এলাকাবাসী কথা বলতে যান,
আমার মন জানো কিরাম, আমি কি এই লাইন কি ভালো, এই সমস্ত মহিলারা জানে যে হামিদুল খান অন্তত এই লাইন ভালো। তোমার না বহুত বহুত নালিশ আসে, এই কারণে আজকে যা দেখেছি, আমি যেটা দেখেছি সত্যি কথা বলো সখী, আমি কি তোমাদের স্বামী স্ত্রীর মতন দেখেছি?
এটা খুলে দেন, দেখেন মশা ব্যস্ত নাকি।
না।
ভাই ভাই আপনি ওই চেয়ারে বসে থাকবেন, এই লোকে এই তালি এখানে আমি বই এই জায়গায় আলো দেখবো, আলো আপ দেখেছেন আপনি?
হম, আমি তো লাইট বন্ধ অবস্থায় আছি।
লাইট বন্ধ অবস্থায় তাদের আমি আমি একদম এরাম দেখেছি, এরাম
দাঁড়া দাঁড়া
ভাই মিথ্যে কথা বলেন
এরাম,
অসভ্য
না ভাই, মিথ্যে কথা
সত্যি
কথা বলি তো
বলেন না,
কথা।
কথা কিটা অসভ্য।
এ ভাই, আপনি কি হলে ইউনিয়ন পরিষদে চাকরি করেন না?
মিথ্যে কথা বলেন না। জি।
হ্যাঁ, দাঁড়ান, আপনার রিপোর্ট, এই রিপোর্ট।